না, পরে পরে বলবে, এখানে এখানে আমরা পরে ব্রিফিং করবো, আর পরে করবো, দেখবো ওর কথা এই মুহূর্তে একটু শুনি, আমরা এরপরে সবজির বাজারে যাবো। তোমার কোনো বক্তব্য আছে কিনা বলো।
স্যার, আমরা তো সাধারণ ছাত্র, আমাদের বাজার এসব সম্পর্কে কোনো ধারণা নাই, কখনো ছিল না। কিন্তু এখন আমাদের সামাজিক অবস্থা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে আমাদের এখন এখানে এসে কথা বলতে হচ্ছে, স্বনজরে দেখতে হচ্ছে, দায়িত্ব নিতে হচ্ছে স্যারদের পাশাপাশি। তো আমরা স্যারদের প্রতি অনেক কৃতজ্ঞ যে আমাদের এই সুযোগটা করে করে দেওয়া হয়েছে যাতে আমরা এখানে সরজমিনে দেখতে পারি। এবং আমাদের অভিজ্ঞতাটা আসলেই দারুণ যে আমরা এই অভিজ্ঞতাটা নিতে পারছি এবং এর মাধ্যমে সামনে আমরা আগাতে পারবো, কাজ করতে পারবো। আমাদের যারা আছে, আমাদের টিমে কাজ করছে, তাদেরকে আমরা আমরা পরামর্শ দিতে পারবো যে চলো আমরা এভাবে কাজ করি, যেরকম এরকম। আমরা এখন থেকে চেষ্টা করব প্রত্যেকটা লিফলেট একটা করে দোকানে থাকবে বাধ্যতামূলক, এবং এই সতর্কতা সবাই মানে অবলম্বন করবে, মেনে নিবে এবং তাদের একদম জানা থাকবে।
মেনে চলবে।
এবং এখান থেকে আমরা যা যা শিখলাম যে আপনারা যাদের কাছে বিক্রি করছেন, খুচরা বিক্রেতা, তাদের সবার ডিটেলস, ফোন নাম্বার সহ, যাতে আমরা তাদের সাথে কথা বলতে পারি, সেই সুযোগটা আপনারা আমাদের করে দিবেন, আপনারা রাখবেন, আপনারা সচেতন থাকবেন। তো এটা আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন যাতে আমরা এই দ্রব্যমূল্যের দামে দাম কমাতে সহায়তা করতে পারি এবং যারা খেটে খাওয়া মানুষ তারা যেন দুই বেলা মানে ভাত খেতে পারে। ওরা মাছ মাংস চায় না, ওরা একটা সাধারণ খাবার চায়, সেটা যেন পেট ভরে খেতে পারে। এই জন্য আমাদের সবারই সচেতন সচেতন থাকতে হবে, সবারই কাজ করতে হবে সবার জায়গা থেকে।
ঠিক আছে,
দেশটা আমাদের, আমাদের দেশটা স্বৈরাচার সরকার চলে গেছে, এখন আমাদের হাতে এবং আমাদের নতুন করে গড়ে তুলতে হবে। আমাদের সোনার বাংলা নতুন করে সোনার বাংলা করে গড়ে তুলতে হবে।
এটা এটা কেউ নষ্ট করতে করবেন না, আপনারা কেউ নষ্ট করবেন না।
আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, কেউ যদি চাঁদা তুলতে আসে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আমরা বর্তমানে আগে যারা চাঁদা তুলছে তাদের নামের লিস্ট করতেছি।
তো এটা মার্কেট, এটা কখনো এটা হয় না।
সো আপনারা অবশ্যই আমাদের জানাবেন যে কেউ যেন চাঁদা না তোলে।
অবশ্যই।
আমরা একটু কাঁচা বাজারে যাই।
Okay, thank you.
জায়গা।
একটা।